দীর্ঘদিন ধরেই খোলা আকাশের নিচে চলছে ICDS সেন্টার। শীত, গ্রীষ্ম, বর্ষা সমস্যায় পড়তে হয় শিশুদের। এমনই ছবি ধরা পড়ল ফারাক্কার পলাশী গ্রামে। যদিও সমস্যা সমাধানের বিশ্বাস দিয়েছেন সিডিপিও।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
নেই কোনো স্থায়ী ভবন। ICDS কর্মীর বাড়ির উঠোনেই চলছে ICDS এর পঠন পাঠন থেকে মিড ডে মিলের রান্না। এমনই ছবি দেখা গেল ফারাক্কার পলাশী গ্রামে 313 নম্বর ICDS সেন্টারে। জানা গিয়েছে, প্রায় 10 বছর ধরে ICDS কর্মীর বাড়িতেই চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। স্থায়ী কোনো ভবন না থাকায় কর্মীর বাড়ির উঠোনেই চলে পঠন পাঠন। খোলা আকাশের নিচে পঠন পাঠন করতে শিশুদের পাঠাতে ভয় পান অভিভাবকেরা। অভিভাবকদের দাবি, শিশুদের কথা মাথায় রেখে তৈরি হোক ICDS কেন্দ্র।
ঠান্ডার সময় বলেন, গরমের সময়ও বলেন, কষ্ট হয়। কিন্তু আমরা দাবি করেছিলাম, একটা স্কুল ছিল ওখানটায়, বাইরে একটু মাঠের দিকে একটা স্কুল ছিল, তো কী কারণে জানি না বন্ধ হয়ে গেছে। মানে হ্যাঁ, বানানো হচ্ছিলো, তারপরে কাজটা বন্ধ হয়ে গেছে, স্কুলটা তৈরি আর হয়নি। তাই জন্য আমাদের এখানেই পড়ানো হয় বাচ্চাদেরকে। বর্ষার সময় তো অতিরিক্ত কষ্ট হয়, যেহেতু মাথার উপরে কোনো ছাদ নেই, ফাঁকা জায়গাতে আমাদের স্কুল করানো হয় বাচ্চাদের। কখনো হয়তো বসানো হয়, কখনো হয়তো বর্ষার সময় বন্ধ থাকে, হয়তো যে যার মতো খাবার নিয়ে চলে যায়, কিন্তু বাচ্চাদের পড়াশোনা করানো হয় না।
শীতের মধ্যে ঠান্ডাতে ফাঁকা জায়গাতে হচ্ছে স্কুলটা, ওই জন্য কষ্ট হচ্ছে। স্কুল যদি হয় আলাদা জায়গাতে তো ভালোই হয়, একটা রুমের মধ্যে সবাই থাকবে, একটা চেষ্টা থাকবে স্কুল যাওয়ার বাচ্চাদের। আমরা চাইছি একটা ভালো স্কুল হোক, বাচ্চাদের স্কুলের মধ্যে গিয়ে যাবে, বাচ্চারা বসবে, ওখানটায় সব হবে, আলাদা লাগবে, একটা ভালো লাগবে।
মানে কষ্ট হলেও পাঠাতে হয় বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
পিউ রায়।
ICDS কর্মীর দাবি, বাড়িতে অঙ্গনওয়াড়ি কেন্দ্র থাকায় নানা সমস্যায় পড়তে হয়। বারবার প্রশাসন থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি।
আমি তো চাইছিলাম আমার বাচ্চাদের জন্য যে জায়গাটা দিয়েছিলেন জিএম সাহেব, উনি তো গত হয়েছেন, ওই জায়গায় সেন্টার চালু হয়েছিল, তারপরে আবার কি অজ্ঞাত কারণে বন্ধ হয়ে গেল, কারা বন্ধ করলো সেটাও জানি না। এখন স্কুলটা বন্ধ অবস্থাতেই পড়ে রয়েছে। বিডিও অফিসে শুনেছিলাম এই স্কুলের জন্য টাকাও এসেছিলো, এখন আর কেউ বিডিও সাহেবকে তারপরেও গিয়ে আমি বারংবার বলেছিলাম, সেন্টার নম্বর বলেছিলাম, বিডিও সাহেব বলেছিলেন, এখনকার বিডিও সাহেব বলেছিলেন ঠিক আছে দেখব, উনি আর দেখেননি, কিছু জানাননি। আমাদের অফিসারকেও জিজ্ঞাসা করেছিলাম, বলেছিলাম, তো যেখানে যেখানে যাবার হয় বলেছিলাম, কই স্কুলটা এরমভাবে বাড়িতে চলছে, অসুবিধার মধ্যে ফিল করছি।
জানা গিয়েছে, কয়েক বছর আগে সরকারিভাবে ICDS ভবন নির্মাণের কাজ শুরু হলেও অজ্ঞাত কারণে থমকে গিয়েছে সেই কাজ। তবে সিডিপিও জানান, স্থানীয় প্রাথমিক স্কুলে ICDS সেন্টার স্থানান্তরের জন্য উদ্যোগ নেওয়া হবে।
ঠান্ডার দিনে কষ্ট হচ্ছে মানে দু এক এটা ম্যাটার অ্যাকচুয়ালি। কোনোভাবে ওখানে রেনোভেশনে একটা কাজ চলছিল যেখানে হয়, ওইটা প্রাইভেট হাউসেই সেন্টারটা, ওটা ওন বিল্ডিং ওখানে নেই আমাদের। এবার সেইটা যদিও করাটা ঠিক হয়নি, আমরা সেটা ওয়ার্কারের সাথে ব্যবস্থা নিচ্ছি, কিন্তু কাল থেকে সব কিছু ঠিক হয়ে যাবে। ও যেখানে প্রাইভেট হাউসে যেখানে হতো সেখানেই ঘরের মধ্যেই হবে।
ওখানকার লোকের দাবি যে এখানে সঠিক মানে স্থায়ী স্কুল নাই, ICDS সেন্টার নেই, থাকলে এটা হতো না।
না, আমরা আগে চেষ্টা করেছি, ল্যান্ডের ইস্যু আছে, ওটা ব্যারেজের, ফারাক্কা ব্যারেজের এরিয়া পড়ে অনেকটা, আর ঘনবসতি আছে, জনবসতি অনেক বেশি, ঠিক আছে, ওখানে সো ল্যান্ড পাওয়া খুব ডিফিকাল্ট। খেজুরিয়া প্রাইমারি স্কুল, সেখানের হেডমাস্টার মশাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি, এসআই ম্যাডামের সাথে যোগাযোগ করছি, যাতে ওখানে ওই ICDS সেন্টারটাকে যাতে অ্যাকোমোডেট করে।
তবে কবে স্থায়ী ঠিকানা পাবে শিশুরা, সেদিকে তাকিয়ে পলাশী গ্রামের বাসিন্দারা।